প্রশ্নটা যখন নিরপেক্ষতার এসে দাঁড়ায় না, আমি কিন্তু কাউকে ডরাই না, না কারুর পা চেটে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, না আগামী দিনে কাউকে ডরিয়ে কোনো কথা বলবো কি বলবো না এটা বিচার করতে হবে দ্বিতীয়বার। আর না কেউ আমাকে এসে বলে দেবে তুমি তোমার ভিডিওতে এটা বলবে, তারপরে গিয়ে আমি বলবো। ওই জায়গা, ওই অধিকার আমি কাউকে দিইনি, কাউকে না। আমার চ্যানেল, আমার চ্যানেলে বসে আমার যাকে যতটুকু সঠিক বা বেঠিক বিচার করে আমার যতটুকু বুদ্ধি সেইটুকুর দ্বারা বিবেচনা করে যদি আমার মনে হয় বলার, অবশ্যই বলবো। না তার বাইরে একটা বেশি বলবো, না তার বাইরে একটা কম বলবো। তো যাই হোক, এত কথার মানেটা কি? দেখো, অন্ধবিশ্বাস না আমি এর আগে কখনো কাউকে করেছি, না আগামী দিনে করব। আর কেউ আশাও করবে না যে আমি কারোর পাশে গিয়ে দাঁড়াচ্ছি মানে তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করব। না, ভুল ত্রুটি যদি তার দ্বারাও হয় সেখানে আঙ্গুল তুলতে আমি কিন্তু একবারও আর চিন্তা করব না, সাথে সাথে বলে দেবো। যেরকম এর আগে যখন আমি এমএসএলদের হয়ে বলতাম, অবশ্যই করে কণিকার যখন ভুল ভ্রান্তি কিছু আমার চোখে বেঁধেছে আমি সেখানে কথা বলেছি। তার জন্য কে আমাকে কতটা খারাপ মনে করলো, কে আমাকে কতটা ভালো মনে করলো আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে ডে ওয়ানে যখন সঠিক জিনিসটাকে আমি সাপোর্ট করে এগিয়েছি, ডে ওয়ান থেকে যেরকমভাবে চলছি আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু ঠিক সেই রকম জায়গাতে দাঁড়িয়ে আছি। দোগলামি বা দু চোখামি আমার দ্বারা সম্ভব না। আমি যেটাকে সঠিক মনে করব সেইভাবেই এগোবো। যদি দেখি তার মধ্যেও ভুল হচ্ছে সেখানেও কিন্তু আমি আওয়াজ তুলতে দ্বিতীয়বার চিন্তা করব না। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটিতে অ্যাকচুয়ালি কী হচ্ছে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে সবার পক্ষে, সবার পক্ষে। দেখো, যখন ওয়াইটি শুরু করি প্রথম প্রথম বুঝতে খুব অসুবিধা হতো, মানে কন্ট্রোভার্সিটা যখন স্টার্ট করি কি বলবো, সবসময় মনে করতাম অ্যাটাক করতে হবে, অ্যাটাক করতে হবে, অ্যাটাক করতে হবে। কীরকমভাবে করতে হবে সেটা জানা ছিল না, কিন্তু করতে হবে। যুক্তি দিয়ে হোক, গালি দিয়ে হোক, যেভাবেই হোক অ্যাটাক করতে হবে। কিন্তু আস্তে আস্তে সেই দায়রাটা উন্নত হতে থাকলো। যারা দেখা শুরু করলো, আরও অনেক মানুষ এসে এই পরিবারটাকে আরও বড় করতে লাগলো। তাদের সাপোর্টের দ্বারাই কিন্তু আজকে আমি এখানে এসে দাঁড়িয়েছি, না হলে আমার অস্তিত্ব জিরো ছাড়া আর কিচ্ছু না। আমাদের ক্রিয়েটারদের অস্তিত্ব তখনই কিন্তু হয় যখন আমাদের এইটুকু কথাকেও কোনো একজন ভিউয়ার্স গুরুত্ব দেয়, তারপরে গিয়ে কিন্তু আমরা বলতে পারি we are creator, তাই না? তার আগে কিন্তু না। কিন্তু আমাদের ভিউয়ার্সরা যারা বিচক্ষণতার সাথে কাউকে সাপোর্ট করে, কাউকে ভালোবেসে তার পাশে দাঁড়ায়, কাউকে বিচার করে, তারা তো সব ক্ষেত্রে ভুল করবে না, করবে কি? কখনো করবে না। ওয়াইটিতে এই মুহূর্তে যেটা চলছে চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ, সব কিছু ছেড়ে প্রশ্নটা কিন্তু হয়ে এখন দাঁড়িয়েছে এই মুহূর্তে একটা ছোট্ট বাচ্চা। বাচ্চাটা krishanur, আর কেউ না, যার ভবিষ্যৎটাকে নিয়ে কোথাও না কোথাও ছিনিমিনি খেলা হচ্ছে। আজকে আমরা বরাবর চেয়েছি ওর বাড়িতে থাক, সেফ থাক, আর প্রতিবাদ করেছি কোথায়? ওর মায়ের জায়গায়, যে ওর মা যে কাজটা করে আজকে সোজা বেরিয়ে গেছে বাড়ি থেকে, সেটা নোংরামি ছাড়া আর কিছু না। যে যতই বলুক পরকীয়াকে সাপোর্ট করি না, মেয়েটার পরিস্থিতিকে সাপোর্ট সাপোর্ট করি। কোন পরিস্থিতি? সেই পরিস্থিতি যেটা ঘুরে ফিরে পরকীয়ার দ্বারে যায়, সেই পরিস্থিতিকে সাপোর্ট করো। এইরকম হাস্যকর কথা আমার মনে হয় না এখানে বলার কোনো দরকার আছে। এগুলো বলে নিজের ইমেজটাকে ডাউনের থেকে ডাউন তর করে দিচ্ছ যে পরকীয়াটা কোন পরিস্থিতিতে মানুষ করছে, যে পরিস্থিতিতেই হোক না কেন পরকীয়া কিন্তু কোনো রকমভাবেই বৈধ না সমাজের চোখে, না কোনো রকমভাবে সমাজ মেনে নেবে এই নোংরামিটাকে, ঠিক আছে? তো যাই হোক, পুনরায় তোমরা দেখেছো সবাই যে সন্দীপ কিন্তু নিজের কাজকর্ম শুরু করে দিয়েছে, আর অ্যাজ ইউজুয়াল সন্দীপ সন্দীপের কাজ করে যাচ্ছে। আর গামলার বক্তব্য, চুপিসারে আমি কাজ করে যাচ্ছি, কিন্তু বাড়িতে কিন্তু হই হুল্লোড় পানা, বেলেল্লা পানা, লুডো খেলা, এগুলো তো চলছেই, এগুলো তো চলছে। যে সময়টা তার বাচ্চার পেছনে দেওয়া উচিত ছিল বাচ্চার পড়াশোনা শেখানো নিয়ে, কারণ প্রথম হাতে কড়ি কিন্তু সে তার মায়ের কাছ থেকেই শুরু করে, পড়ালেখা কিন্তু মায়ের তত্ত্বাবধানেই সে শুরু করে। কিন্তু সেখানে দাঁড়িয়ে মা একদিকে লুডো খেলতে ব্যস্ত, অন্যের বাড়ি গিয়ে চব্যচস্য গিলতে ব্যস্ত, সারাদিন ঘুরতে ব্যস্ত, সারাদিন নাচতে ব্যস্ত, আর সারাদিন বাড়ির বেলেল্লাপানা শেয়ার করতেই ব্যস্ত, ঠিক আছে? তার মাতৃ সুলভ কোনো রকম আচরণ কিন্তু আমরা না এই ন মাসে দেখতে পেয়েছি, না ইভেন যখন সে বাচ্চাকে চাইছে তখন তার মধ্যে দেখা যাচ্ছে না কোনো চিন্তা, কোনো চিন্তা না কোনো ভাবনা, কোনো কিচ্ছু না। তার দিনচারিয়া দিন চলছে। আর সেই জায়গা পূরণ করছে কে? সেই বাচ্চাটার ঠাকুমা। সে অক্লান্ত পরিশ্রম করছে, রান্না করছে, ঘরের কাজ করছে, ধান সেদ্ধ করছে, এই করছে সেই করছে, তার মাঝখানে মাঝখানে সে বাচ্চাটার যাবতীয় কাজকর্ম সেই ঠাম্মি করছে, যেটা আজকে তার মায়ের করার কথা। কারণ যতই হোক ঠাম্মির আস্তে আস্তে বয়স হচ্ছে, সেখানে সেই মায়ের কোনো হুঁশ নেই, অথচ তার বাচ্চা চাই। দেখো, মায়ের কাছে বাচ্চা যে যাবে না বা যাওয়া উচিত না, তার অনেক রিজন আছে, রিজনের পর রিজন আছে। কিন্তু এখন প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে যে বাচ্চা কি সন্দীপের কাছেও সেফ? অবাক লাগছে এই কথাটা শুনে, বলতে বাধ্য হচ্ছি, কারণ ওই যে বললাম, কথা যখন কানে আসে প্রশ্ন তো আমি করবই। তো না আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সত্যবাদী যুধিষ্ঠির বংশধরের একমাত্র বংশধর, পুরো বংশ শেষ হয়ে গেছে, একমাত্র বংশধরই পড়ে আছে, সে হচ্ছে নান আদার দেন আমাদের দালাল। দালালের দ্বারা আজকে একটা সো কল্ড গোপন সূত্র থেকে পুনরায় একটা খবর এসে পড়ে। এইরকম গোপন সূত্র ওর বিগত দু বছরের ওয়াইটি কেরিয়ারে ও প্রচুর দেখিয়েছে যে গোপন সূত্রের দ্বারা কোনো ব্রাহ্মণ পরিবার আগে নাপিত ছিল, তারপরে সে ব্রাহ্মণ হয়েছে, এই পরিবারের গুরুজন যে কিনা অন্যের বাড়িতে বাসন মাজার কাজ থেকে থেকে শুরু করে গোপন সূত্র এটাও বলে দিত যে কোন নারীর ঘরে কটা পুরুষ ঢুকছে, কটা নেতা পোছা ঢুকছে, রাত্রিবেলা বাইজি নাচ হচ্ছে, ড্রিঙ্কস করা হচ্ছে, এটসেট্রা এটসেট্রা, নানান রকমের কথা গোপন সূত্রের মারফত আমাদের সামনে তুলে ধরেছে। ঘটনাটা হয়ে গেছে। এখন পুনরায় কোনো এক গোপন সূত্র আমাদের স্বনামধন্য দালালের সাথে পুনরায় গিয়ে আলাপ করেছে, মেসেঞ্জার হোক ইনস্টা হোক যেটার দ্বারাই গিয়ে সরাসরি আলাপ করেছে। আলাপচারিয়ার দ্বারা তারা বলেছে একটা সার্ভে হচ্ছিল, মিন্স পরকীয়ার ওপর কোনো সার্ভে হচ্ছিল, আর সেই সার্ভেটা কোথায় হচ্ছিল? আসানসোল। যে আসানসোলে কিনা সন্দীপের গাড়িতে ঢিল মেরে তার গাড়ি ভেঙে দেওয়ার বা তার উপরে অ্যাটাক করার একটা চক্রান্ত চলছিল। এই চক্রান্ত তৈরি হয়েছিল দালালের কমেন্ট বক্সে, যে কমেন্ট বক্সে দালাল কিনা লাভ রিয়াক্ট পোষণ করেছিল এই কমেন্টের এগেনস্টে। সেই আসানসোল, যে আসানসোলে তার আত্মীয়ের বাড়িতে সেই গেছে, সেই আসানসোলেই নাকি সন্দীপ ধরা পড়েছে। কিসের করতে গিয়ে? ডেটিং করতে গিয়ে। ইয়েস, ডেটে গেছিল সন্দীপ। কার সাথে? নান আদার দেন কোনো আইবুড়ো মেয়ে না, পুনরায় এক বিবাহিত নারীর প্রতি সে আসক্ত, বিবাহিত নারীর সাথেই কিন্তু সে গেছিল ডেটিংয়ে, ঠিক আছে? It's not a joke. একটা অনেক বড় অ্যালিগেশন লাগানো হচ্ছে। দালাল বুক ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে করে জানিয়েছে যে তার কাছে কিন্তু প্রমাণ একদম ঝরঝর করে রয়েছে। সে ছবি ব্লান করে হলেও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রমাণ কিন্তু দিতে পারতো, বাট সে এখন নারাজ যে আমি প্রমাণ কিছু দেবো না, তার জন্য যদি তোমরা বিশ্বাস করলে করবে, আদারওয়াইজ তোমরা যদি বিশ্বাস না করলে না করা ভালো। হুম, কিন্তু আমি তো বলবো। তো এই যে দালাল বলছে যে সন্দীপ ধরা পড়েছে, ঠিক আছে, সীমার অনেস্ট ব্রাদার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা চলছে সেই কথাই ও বলবে। আসানসোলে সবটাই বলে দিল, খালি সন্দীপের নামটা নিল, সন্দীপ আজকে বলতে পারলো না, ঠিক আছে? যখন ধরা পড়বে, ধরো কিছু ক্যাচলা হলো, তখন বলতে পারবে আমি তো নাম নিইনি, আমি বলেছি সীমার ভাই, সীমার তো অনেক ভাই আছে, তাই না? যাই হোক, এইরকম ও প্ল্যানিং প্লটিং করতে থাকে, যেটার কিচ্ছু হয় না, সেই ও ঘপাত করে ধরা পড়ে যায়। তো যাই হোক, এটাই হচ্ছে বক্তব্য যে সন্দীপ ধরা পড়েছে, তাও একজন বিবাহিত নারীর দ্বারা।
মানে সাথে সে নাকি ইন্টু পিন্টু পাপাল ইন্টু করতে গিয়ে ধরা পড়েছে। তো দেখো, এই কথাটা যেটা আমাদের সামনে তুলে ধরা হলো দালাল মারফত, এরকম গতকাল রাত্রে আমি লাইভে আসি। তো লাইভ চলাকালীন I think Sagarika, yes this I D was Sagarika, হ্যাঁ সাগরিকা নামেই আইডিটা ছিল, যে আসে এসে বলে যে সন্দীপের সাথে একজনের সম্পর্ক ছিল আর সন্দীপ যাকে চিট করেছে সে খুব শিগগিরই সমস্ত প্রমাণ নিয়ে ওয়াইটিতে আসছে। আর তার সাথে আমি বললাম যে তাই তো প্রমাণটা দিক, বললো যে হ্যাঁ, যে যার সাথে বিট্রে করেছে সে খোদ আসবে ওয়াইটিতে এসে সবটা ডিসক্লোজ করবে। এটা বিশাল বড় একটা অ্যালিগেশন, ঠিক আছে। প্লাস সন্দীপকে আমি বলবো, সন্দীপ দেখো ভাই, তোমার স্ত্রী একজন ম্যারিড হওয়ার পরেও সে বাইরে একজনের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, আর তোমার ওপরে এখন অ্যালিগেশন পড়ছে যে তুমি খোদ অন্যের বাড়ির বউয়ের সাথে পরকীয়ায় লিপ্ত, ঠিক আছে। অন্যের বাড়ির বউ তোমার সাথে প্রেম করছে মানে সেম অ্যাজ পরকীয়া, তাই না? তো কেমন হয়ে গেল না বিষয়টা, যে যার নিজের ঘরের বউ পরকীয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সে আবার গিয়ে, সেই পুরুষ আবার গিয়ে অন্যের বাড়ির বউয়ের সাথে পরকীয়া করছে, মানে প্রেম আলাপ করছে। আইবুড়ো মেয়ে পাওনি সন্দীপ? যদিও বা ঘটনাটা আমাদের ক্যামেরায় অন ক্যামেরা আসেনি, সত্য মিথ্যা যাচাই না করে আমরা কথা বলতে পারবো না। আমাদের দালাল কিন্তু চিৎকার করে করে চিৎকার করে বলে সত্য সত্য সত্য, হুম চোর চোর আর বললাম না। সে বরাবর বলেছে যে আমি এখন থেকে ঠিক করে নিয়েছি, শুধুমাত্র ভিডিওতে যেটা দেখতে পারবো ভিডিও টু ভিডিও আমি ভিডিও করব, ঠিক আছে। বাট কেন কি জানে প্রতিনিয়ত ও কিন্তু সেই জিনিসই তুলে ধরছে যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না। আজকে যে বিষয়টার প্রমাণ বা প্রুফ তুমি ওয়াইটির প্ল্যাটফর্মে দিতে পারবে না, যার ওপর একজন চরিত্রে একটা বিশাল বড় অ্যালিগেশন তুমি লাগিয়ে দিচ্ছ, যেখানে তুমি বলছো তোমার হাতে প্রমাণ এসে পৌঁছেছে, তুমি পরিষ্কারভাবে দেখেছো যে সন্দীপ একটা নারীর সাথে ছিল, মেয়ে না বউয়ের সাথে, বাট তুমি সেটা এখানে দিতে নারাজ, ঠিক আছে। তাহলে এই প্ল্যাটফর্মে এসে তুমি এই কথাটা কেন বললে, কেন বললে? আজকে গামলার বিষয়গুলো জনসমক্ষে এসেছে, মানুষ বলার সুযোগ তখনই পেয়েছে যখন মানুষ স্বচক্ষে বিষয়টাকে দেখেছে, ক্লোজলি দেখেছে, ভালো করে দেখেছে, একবার না বারবার দেখেছে, তাই মানুষের বলার সুযোগ হয়েছে। কিন্তু সন্দীপ আজকে এত বড় অ্যালিগেশন লাগিয়ে দেওয়ার পরে মানুষ জানতে চাইবে না যে প্রমাণ কোথায় আছে? প্রমাণ ছাড়াই হাওয়ায় কথা হবে না, এখন আর সেটা হচ্ছে না। যদি সত্যি সন্দীপের এগেনস্টে এরকম প্রমাণ আসে যে সন্দীপ কারোর সাথে সত্যি লটর পটরে জড়িত, সন্দীপ তৈরি থাকবে, তীরের মতন কথা ছুটবে, এক একটা পয়েন্টে পয়েন্টে যাবে আর জয়েন্টে জয়েন্টে তোমার ব্যথা হবে যদি এরকম হয়ে থাকে। কারণ প্রশ্নটা কিন্তু krishanur, তাই জবাবটা তোমাকেই দিতে হবে। আজকে এত বড় অ্যালিগেশন যখন তোমার নামে এই দালাল লাগালো আর এত জোর দিয়ে বলছে যে তার কাছে নাকি প্রুফ আছে, হুম তুমি প্রথমে কফি শপে গেছো, দেন তুমি মলে গেছো, আর দেন তুমি গাড়িতে টাইম স্পেন্ড করেছো, কোটেশনের মধ্যে, যেটা পিকে সিনেমাতে দোলা গাড়ি, হিলতি হুই কার, তাই না? এবার সেটা লোকে বুঝে যাক যে ওর ভেতরে তুমি ডান্সিং কারের ভেতরে কি ডান্স করছিলে, তাই না? বিষয়টা হচ্ছে তুমি সামনে এসে সেটাকে ক্লিয়ার করবে নাকি এটার কোনো ব্যবস্থা নেবে আমরা জানি না। আমি তোমাকে জোর করতে পারবো না, কারণ সম্পূর্ণ এটা তোমার ব্যাপার, তোমার চরিত্রে হানি লাগছে। কিন্তু আমরাও ততক্ষণ মুখ খুলবো না যতক্ষণ না বিষয়টা স্বচক্ষে আসছে। আজকে সাগরিকা নামক মেয়েটি বা ছেলেটি, what ever আইডির পেছনে যে আছে, সে যখন এত বড় কথা বলল, তাই তাহলে এতদিন সে চুপ করে থাকলো কেন? যার সাথে সন্দীপ বিট্রে করেছে সে এতদিন চুপ করে থাকলো কেন? কোন বেসিক ডেট, তিথি, নক্ষত্র আর শুভ দিন, তারিখ, ক্ষণ দেখে সে ওয়াইটিতে পদার্পণ করবে, এটা যদি একটু আমাদের জানা থাকে তাহলে খুব ভালো হয়। আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর তোমরা কারা কারা এই জঘন্য জিনিসটাতে তোমরা সাপোর্ট করছো বা পছন্দ করছো বা বিশ্বাস করেছো, অবশ্যই কমেন্টে তারা আমাকে বলো। কারণ বারবার বলছি, এখানে প্রশ্নটা কিন্তু না সন্দীপের না টিনের, এখানে সম্পূর্ণ প্রশ্নটা কিন্তু krishanur। তাই krishanur ভবিষ্যৎ নিয়ে যদি তার মা কেন তার বাবাও ছিনিমিনি খেলে, তাহলে কিন্তু সেটা খুব খারাপ দিকে চলে যাবে। এটা হুমকি না, এটা জাস্ট একটা ভালোবাসা, একটা অধিকারের জায়গা থেকে বলা কে এই চ্যানেলটা শুধু মানুষ ভিজিট করে এই krishanur জন্য। কৃষাণুকে ভালোবেসে আজকে এত দূর, সেখানে দাঁড়িয়ে সেই krishanur বাবা যদি খোদ কোনো ভুল করে থাকে, তাও আবার এরকম ধরনের ভুল, তাহলে কিন্তু সেটা কখনো মার্জনীয় হবে না। এটা একটা প্রথম কথা। আইবুড়ো মেয়ে হলেও একরকম ছিল, বাট এটা বিবাহিত নারী এমন কথাও বলা হচ্ছে। এইবার আসি দালালের উদ্দেশ্যে, বেশি না, দু চারটে কথা বলবো। আজকে দালাল জানতে যখন পেরেছে যে সন্দীপ ধরা পড়েছে একজন বিবাহিত নারীর সাথে, দালালের খুব কষ্ট হয়েছে। দালালের বক্তব্য হচ্ছে সেই নারীর উদ্দেশ্যে যে তুমি তো একজনের বাড়ির বউ, একজনের বাড়ির সম্মান, হ্যাঁ হতেই পারে তোমার হয়তো তার সাথে বনিবনাদ হচ্ছে না, তোমার স্বামীর সাথে বনিবনাদ হচ্ছে না, তুমি বেরিয়ে যাও, হুম, বাট তা এইরকম একটা সম্পর্কের মধ্যে থেকে তুমি এরকমভাবে বিট্রে করতে পারো না। আরে কি রে, লাইক সিরিয়াসলি, তুই এত জ্ঞান দিচ্ছিস? তুই গিয়ে খোদ এমন মেয়েগুলোকে সাপোর্ট করেছিস যারা সংসারে থাকাকালীন অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে সেই সংসার আর তার স্বামীর সাথে বিট্রে করে বেরিয়ে গেছে, তাদের কাঁধে চাপড় দিয়ে বলেছিস সাব্বাস, বহুত আচ্ছা কিয়া, মে তোমারে সাথ হুঁ। আর আজকে তুই যেহেতু সন্দীপের সাথে, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, একটা নারীকে দেখতে পেয়েছিস, তুই তাকে তুই তাকে জ্ঞান দিতে বসে গেছিস, আর তোর এই জ্ঞানটা অ্যাকসেপ্টেবল হবে সেটাও তুই আশা রাখছিস। হাসি পেল।
হাসি পেল, সত্যি হাসি পেল। তুই নিজে খোদ নোংরাকে সাপোর্ট করে যাচ্ছিস দিনের পর দিন, তার পরিস্থিতির কথা বলে, সোকল পরিস্থিতি, পরকীয়াকে সাপোর্ট করছি না, পরিস্থিতিকে সাপোর্ট করছি, তাই? আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। সেরকমই তোর এখন গাত্রদাহ হচ্ছে বা জ্ঞান দিতে তুই বসে যাচ্ছিস সেই নারীটাকে যাকে কিনা সন্দীপের সাথে দেখা গেছে। আমরাও একটু দেখতে চাই সেই নারীটি কে, যে ব্লু প্যান্ট আর মানে পিঙ্ক টপ পরে সন্দীপের সাথে ছিল। সন্দীপ, অনেক বড় অ্যালিগেশন, আশা করি তুমি বুঝতে পারছো যে মানে বিষয়টা কোন দিকে যাচ্ছে। দর্শকরা বিরক্ত হচ্ছে, অফেন্ডেড হচ্ছে, তারা বোর হয়ে যাচ্ছে বিষয়টা নিয়ে, কারণ আর ভালো লাগছে না। রাবারকে যত খিচবে, খিচতে খিচতে একটা সময় গিয়ে ছিঁড়ে যাবে। সেই সিচুয়েশান আসার আগে সব জিনিসটা সামলে নাও, এইটুকুই তোমাকে বলবো। আজকে যে কথাটা উঠে আসছে, কোনো অংশে যদি এই কথাটা সত্যি বেরোয় সন্দীপ, আমার কাছ থেকে তুমি সাপোর্ট কিন্তু আর কখনো পাবে না। অবশ্যই করে তুমি, তোমার ছেলে না, কারণ krishanur পাশে আমরা আছি। তখন only hashtag justice for Krishanu থাকবে, not justice for Sandip. এটা আমি তীক্ষ্ণ গলায় বলে গেলাম, নিলে ভালো, না নিলে কিছু যায় আসে না। আশা করি বোঝাতে পারছি। তো বন্ধুরা, যদি ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে পুনরায় বলছি ক্ষমা করো, আর যদি সঠিক কিছু বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো আমাকে জানিয়ে গিও। তাহলে কি নিজেকে শুধরাতেও সুবিধা হবে যে কোন জায়গাটা আমি ভুল বললাম আর কোন জায়গাটা আমি ঠিক বলছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।